আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও প্রাণী অ্যাডভেঞ্চার, বাচ্চাদের জন্য শেখার যাত্রা, একটি চিড়িয়াখানা। মিয়ার পরিচয়। মিয়া একটি কৌতূহলী এবং দুঃসাহসিক যুবতী যে প্রাণীকে ভালোবাসে। আজ সে তার বাবা মায়ের সাথে চিড়িয়াখানায় যাচ্ছে এই আকর্ষণীয় প্রাণীদের সম্পর্কে আরও জানতে আগ্রহী। মিয়া বলল, বাহ, সিংহের দিকে তাকান, তারা খুব সুন্দর। মা বলল, হ্যাঁ মিয়া, এখানে দেখতে এবং শেখার জন্য অনেকগুলি বিভিন্ন প্রাণী রয়েছে। এরপর তারা জিরাফের কাছে যায়। মিয়া এবং তার পরিবার লম্বা গাছের পাতায় জিরাফের একটি দলকে দেখতে পান। বাবা বলল, আপনি কি জানেন যে জিরাফের গলা লম্বা, তাই তারা খাবারের জন্য উঁচু ডালে পৌঁছাতে পারে? মিয়া বলল, এটা আশ্চর্যজনক। আমরা একটি ভালো চেহারার জন্য কাছাকাছি পেতে পারি। হাতি। পরবর্তী স্টপ হল হাতির প্রদর্শনী, যেখানে মিয়া এই ভদ্র দৈত্যদের দ্বারা মন্ত্রমুগ্ধ। মা বলল, আপনি কি জানেন যে হাতিদের একটি দুর্দান্ত স্মৃতিশক্তি আছে এবং তারা অনেক আগে থেকেই অন্য হাতিকে চিনতে পারে? মিয়া বলল, বাহ, তারা খুব স্মার্ট এবং আবেগপ্রবণ। এরপর তারা বানরের কাছে গেল। মিয়া এবং তার পরিবার একটি গাছ থেকে গাছে খেলতে এবং দোল খাওয়া বানরের দল দেখতে পান। বাবা বলল, এই বানরগুলি খাবারের জন্য চারার জন্য সরঞ্জাম ব্যবহার করার জন্য পরিচিত। আপনি কি তারা ব্যবহার করছেন কোনো টুল স্পট করতে পারেন? মিয়া বলল, দেখো, সেই বানরটি একটি গর্ত থেকে পোকামাকড় বের করার জন্য একটি লাঠি ব্যবহার করছে। এরপর তারা পেঙ্গুইনের কাছে গেল। দৃশ্যপট পরিবর্তনের সময় পেঙ্গুইন ঘর। মা বলল, তুমি কি জানো যে পেঙ্গুইনরা জীবনের জন্য সঙ্গী হয় এবং তাদের ডিম এবং ছানাগুলির যত্ন নেয়? মিয়া বলল, এটা খুব মিষ্টি। তারা মনে হচ্ছে তাদের পেটে স্লাইডিং এ মজা করছে। এরপর ভালুকের কাছে গেল। মিয়া এবং তার পরিবার ভালুক প্রদর্শনীর কাছে গিয়ে দেখেন দুটি ভালুক খেলাধুলা করে কুস্তি করছে। বাবা বলল, এই ভালুকগুলি সর্বভুক, যার মানে তারা মাংস এবং গাছপালা উভয়ই খায়। মিয়া বলল, তারা বেশ শক্তিশালী। আমি ভাবছি কে জিতবে। এরপর তারা সাপের কাছে গেল। সরীসৃপ বিভাগের জন্য সময়, যেখানে মিয়া একটি সাপের মুখোমুখি হয়। মা বলল, সাপ ঠান্ডা রক্তের, যার মানে তাদের উষ্ণ রক্তের প্রাণীর মতো খেতে হবে না। মিয়া বলল, এটা এক ধরনের ভীতিকর কিন্তু আকর্ষণীয়। এরপর তারা পাখির কাছে গেল। মিয়া এবং তার পরিবার এভিয়ারিতে প্রবেশ করে, যেখানে তারা দেখতে পায় চারপাশে রঙিন পাখি উঠছে। বাবা বলল, তুমি কি জানো যে পাখিদের ফাঁপা হাড় থাকে যাতে তারা উঠতে পারে। মিয়া বলল, এটা সত্যিই চমৎকার। আমি পাখ অনেক ভালোবাসি, তারা কত রঙিন। অ্যাকোয়ারিয়াম পরিদর্শন সামুদ্রিক জীবনের একটি শ্বাসরুদ্ধকর শো প্রকাশ করে। মা বলল, দেখো, এক স্কুলের মাছ সাঁতার কাটছে। নিরাপত্তার জন্য তারা এটা করে। মিয়া বলল, আমি যদি তাদের সাথে সাঁতার কাটতে পারতাম। এরপর বাটারফ্লাই রুম। তারা চিড়িয়াখানা ছেড়ে যাওয়ার আগে মিয়া এবং তার পরিবার প্রজাপতি ঘরে থামে। বাবা বলল, তুমি কি জানেন যে একদল প্রজাপতিকে ক্যালিডোস্কোপ বলা হয়? মিয়া বলল, বাহ, তারা খুব সুন্দর এবং সূক্ষ্ম। তারা চিড়িয়াখানা থেকে বের হওয়ার সময় মিয়া প্রাণীদের সম্পর্কে সে যে সব আকর্ষণীয় জিনিস শিখেছিল এবং তাদের সম্মান করা এবং রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ তা প্রতিফলিত করে। সমাপনী দৃশ্য। চিড়িয়াখানায় মিয়ার কি এক দুঃসাহসিক কাজ ছিল। তিনি বিভিন্ন প্রাণী এবং তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া আশ্চর্যজনক উপায় সম্পর্কে অনেক কিছু শিখেছেন। প্রাণীদের প্রতি তার কৌতূহল এবং ভালোবাসা তাকে পরবর্তীতে কোথায় নিয়ে যাবে কে জানে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।